আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যাদের সাতাশ তারিখ ভাইবা, তো তাদের জন্য আমরা আজকে আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে জীববৈচিত্র্য এবং হচ্ছে যে ইকোসিস্টেম। তো ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র যে বিষয়টা, এটা হচ্ছে যে লিখিত পরীক্ষার সিলেবাসে এই টপিকটা নিয়ে বলা হয়েছে। তো কাজে এখান থেকে হচ্ছে যে প্রশ্ন করার আপনার সম্ভাবনা অনেক বেশি। তো ভাইবার যে বিগত যে অভিজ্ঞতা, এটা থেকে বোঝা যায় যে ইন্টারমিডিয়েট বই প্লাস হচ্ছে যে লিখিত পরীক্ষার প্রশ্ন, মোটামুটি এই বিষয়গুলো থেকে হচ্ছে যে প্রশ্নগুলো হচ্ছে যে করতেছে। সেক্ষেত্রে হচ্ছে দেখা যায় যে ইন্টারমিডিয়েটের যে বইটা, এটা হিউজ বড়। তো এত বড় বইয়ের সবগুলো টপিক হচ্ছে পড়া কোনোভাবেই সম্ভব না। সেক্ষেত্রে আমরা হচ্ছে চেষ্টা করি যে একেবারে গুরুত্বপূর্ণ টপিক যেটা না পড়লে না হয়, এগুলো নিয়ে আলোচনা করার। তারপরে হচ্ছে যে আপনারা যদি বেশি পড়তে পারেন তাহলে তো ক্ষতি নাই। তো আমরা হচ্ছে যে লিখিত পরীক্ষার সমাধান হচ্ছে যে গ্রুপে হচ্ছে দিয়েছিলাম, তো সেক্ষেত্রে হচ্ছে যে এগুলো একটু দেখবেন। আসলে ভাইবার যে বিষয়টা হচ্ছে এটা আপনি যদি হচ্ছে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো পড়ে যান, একেবারে বেসিক যে বিষয়গুলো, তাহলেই হচ্ছে যে ভাইবা ভালো হবে। তো আমার গ্রুপে যারা ছিল তাদের সবারই হচ্ছে যে ভাইবা ভালো হয়েছে। তো সেক্ষেত্রে হচ্ছে যে আমি চাই যে আপনাদের সবার ভাইবা ভালো হোক। এর পাশাপাশি আপনারা হচ্ছে যে উনিশতমর হচ্ছে যে প্রস্তুতি নেন ভাইবা পরীক্ষা শেষ হলে। তো যাই হোক, আমরা আলোচনায় ফিরে আসি। তো প্রথম যে প্রশ্নটা হচ্ছে এটা হচ্ছে জীববৈচিত্র্য বায়োডাইভার্সিটি, এটা কাকে বলে, এই সংজ্ঞাটা হচ্ছে যে একটু পড়ে নেবেন। তো জীববৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি হচ্ছে যে এটা সংজ্ঞাটা একটু ভালো করে শেষ করবেন। এরপর হচ্ছে যে কয়েকটি বিদেশি উদ্ভিদের নাম, তো যেমন হচ্ছে রেইনট্রি, কৃষ্ণচূড়া, হ্যাঁ, ইউক্যালিপটাস, মেহগনি, এগুলো হচ্ছে বিদেশি উদ্ভিদ, এগুলো এটা একটু ভালো করে পড়বেন। তো যেটা খুব ভালো করে পড়বেন এখান থেকে, তো আমরা অবশ্য বলে দিই যে প্রশ্নগুলো হচ্ছে যে খুব বেশি বেশি পড়বেন, এই বিষয়গুলো হচ্ছে আমরা হাইলাইট করে দিই। তো এর জন্যই হচ্ছে যে আসলে ভিডিওতে আসা। তো সেক্ষেত্রে হচ্ছে যে ইনসিটু কনজারভেশন এবং হচ্ছে যে এক্সিটু কনজারভেশন। তো ইনসিটু মানে হচ্ছে ভিতরে, অর্থাৎ যে পরিবেশে কোনো প্রজাতির জন্ম হয় এই পরিবেশে যদি আপনি হচ্ছে সংরক্ষণ করেন তো এটাকে বলা হবে ইনসিটু কনজারভেশন। আর হচ্ছে যে এটার যদি বাইরে যদি হয়, অর্থাৎ হচ্ছে যে পরিবেশে জন্ম হয় তার বাইরে যদি হচ্ছে যে বাঁচিয়ে রাখার যে পদ্ধতি, এটা হচ্ছে সাধারণত এক্সিটু কনজারভেশন। তো এটার হচ্ছে যে উদাহরণগুলো একটু পড়ে নেবেন। ইনসিটু কনজারভেশন উদাহরণ হচ্ছে ইকো পার্ক, আর হচ্ছে যে এক্সিটু কনজারভেশন উদাহরণ হচ্ছে যে উদ্ভিদ উদ্যান হচ্ছে যে এক্সিটু কনজারভেশনের একটি উদাহরণ। তো ইকো পার্ক, কয়েকটা ইকো পার্কের হচ্ছে উদাহরণ পড়ে যাবেন, যেমন হচ্ছে যে সীতাকুণ্ড ইকো পার্ক, তারপর হচ্ছে মধুটিলা ইকো পার্ক, হ্যাঁ, এগুলো হচ্ছে যে ইকো পার্ক, এই ইকো পার্কের হচ্ছে যে একটু উদাহরণ পড়ে যাবেন।
তো এরপর যে বিষয়টা আমরা দেখব এটা হচ্ছে যে সাফারি পার্ক। তো সাফারি পার্কের হচ্ছে যে উদাহরণ একটু দেখে যাবেন। অভয়ারণ্য কি এটা একটু ভালো করে দেখবেন। বাংলাদেশে হচ্ছে মোট আটটা অভয়ারণ্য আছে, এগুলোর নাম পড়ে যাবেন একটা দুইটা। তো এরপর পর হচ্ছে সিড ব্যাংক, অর্থাৎ সিড ব্যাংক বলতে হচ্ছে যে যেখানে হচ্ছে বীজ সংরক্ষণ করা হয়, অর্থাৎ বীজের সংরক্ষণাগারকে বলা হয় সাধারণত হচ্ছে সিড ব্যাংক বা হচ্ছে বীজ ব্যাংক বলা হয়। হ্যাঁ, তো এরপর হচ্ছে ম্যানগ্রোভ, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এটা কিন্তু হচ্ছে যে কলেজের ভাইবা, স্কুলের ভাইবা, তো দুইটা ভাইভাতেই হচ্ছে ধরছে। তো সেক্ষেত্রে হচ্ছে যে আশা করি হচ্ছে যে প্রদর্শকের ভাইবার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তো হচ্ছে যে ম্যানগ্রোভ জিনিসটা কি, অর্থাৎ হচ্ছে যে সাধারণত যেসব বনাঞ্চল উপকূলীয় অঞ্চলে জোয়ার ভাটার মাধ্যমে গড়ে ওঠে তাদেরকেই সাধারণত হচ্ছে ম্যানগ্রোভ বা উপকূলীয় বনাঞ্চল বলা হয়। যেমন বাংলাদেশ পৃথিবীর সর্ববৃহৎ হচ্ছে ম্যানগ্রোভ বন। তো এটা খুব ভালো করে পড়ে যাবেন, ম্যানগ্রোভ বন কোথায় অবস্থিত। তো উত্তর দেওয়া আছে, এটা একটু সুন্দর করে দেখবেন। এটা হচ্ছে যে সাধারণত খুলনা, বাগেরহাট এবং হচ্ছে সাতক্ষীরা জেলায় অবস্থিত। এরপর হচ্ছে যে ম্যানগ্রোভের ম্যানগ্রোভ বনভূমির হচ্ছে যে পরিমাণটা একটু জানবেন। হ্যাঁ, এরপর হচ্ছে যে সাধারণত সুন্দরবনে বা হচ্ছে ম্যানগ্রোভ বনে যে বৃক্ষগুলো থাকে, যেমন সুন্দরবনের প্রধান বৃক্ষ হচ্ছে সুন্দরী। তো এরপর হচ্ছে গেওরা থাকে, গেওয়া থাকে, কেওড়া থাকে, পশুর থাকে, বাইন থাকে ইত্যাদি বিভিন্ন ধরনের হচ্ছে যে উদ্ভিদ থাকে। অর্থাৎ আমাদের যেটা মনে রাখতে হবে যে সুন্দরবনের হচ্ছে প্রধান উদ্ভিদ হচ্ছে সুন্দরী। এরপর হচ্ছে বন্যপ্রাণী, বন্যপ্রাণীর মধ্যে হচ্ছে যে রয়্যাল বেঙ্গল হচ্ছে টাইগার আছে, হরিণ আছে, বানর, শুকর, কুমির ইত্যাদি বিভিন্ন ধরনের হচ্ছে যে বন্যপ্রাণী আছে। তো এখন ম্যানগ্রোভের কিছু বৈশিষ্ট্য পড়তে হবে, অর্থাৎ ম্যানগ্রোভের বৈশিষ্ট্য কী? তো ম্যানগ্রোভের বৈশিষ্ট্য হচ্ছে যে বনের অধিকাংশ এলাকা দিনের মধ্যে হচ্ছে দুবার জোয়ার ভাটার কারণে হচ্ছে লোনা পানিতে হচ্ছে যে নিমজ্জিত থাকে, অর্থাৎ এখানে লোনা পানি থাকে। এরপর হচ্ছে শ্বাসমূল থাকে, অর্থাৎ লবণাক্ত জলাভূমিতে ম্যানগ্রোভ উদ্ভিদের শ্বাসগ্রহণ অসুবিধা হয় বলে এক বিশেষ ধরনের মূল মাটির উপরে বেরিয়ে আসে। তো এটাকে বলা হয় হচ্ছে সাধারণত শ্বাসমূল। এটা হচ্ছে ম্যানগ্রোভের বৈশিষ্ট্য। এরপর হচ্ছে ঠেসমূল। তো নরম অর্থাৎ জোয়ার ভাটা বেশি হয় কারণ হচ্ছে মাটিটা নরম হয়ে যায়, তো সেক্ষেত্রে হচ্ছে জলপ্রবাহ যেন সহ্য করতে পারে এর জন্য এদের বিশেষ ধরনের হচ্ছে যে ঠেসমূল হচ্ছে যে সৃষ্টি হয়। এদের কাণ্ড হচ্ছে রসালো থাকে। এরপর হচ্ছে যে চিরহরিত অরণ্য, এই অরণ্যে সারা বছরের সবুজ পাতা দেখা যায়। এরপর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে জরায়ুজ অঙ্কুরোদগম। তো গাছের বীজ কাদাময় জলাভূমিতে পড়ে যাতে নষ্ট না হয় সেজন্য গাছে থাকা অবস্থায় ফলের বীজ অঙ্কুরোদগম হয় এবং একে বলা হয় জরায়ুজ অঙ্কুরোদগম। তো এটা হচ্ছে যে খুব ভালো করে একটু পড়ে যাবেন। তো ম্যানগ্রোভের হচ্ছে যে কয়েকটা বৈশিষ্ট্য দেয়া আছে বনের, তো সেক্ষেত্রে আপনারা দুই চারটা বৈশিষ্ট্য একটু খুব ভালো করে হচ্ছে দেখে যাবেন। তো এরপর হচ্ছে যে আমাদের যেটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম। তো ইকোসিস্টেম হচ্ছে যে একটা পরিবেশে জড় এবং জীব পরিবেশের মধ্যে যে পারস্পরিক আন্তঃসম্পর্ক, এটাকেই সাধারণত বাস্তুতন্ত্র বা হচ্ছে যে ইকোসিস্টেম বলা হয়। তো এটা একটা পরিবেশের জন্য হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাস্তুতন্ত্রের কোনো হচ্ছে যে উদ্ভিদ বা হচ্ছে প্রাণী যদি সমস্যা হয় তাহলে পুরো বাস্তুতন্ত্রে হচ্ছে যে এটা প্রভাব পড়ে। তো এটা হচ্ছে যে মনে রাখবেন। তো একটা বাস্তুতন্ত্রে হচ্ছে যে জীব উপাদান এবং হচ্ছে জড় উপাদান দুই ধরনের উপাদান থাকে। তো এখানে হচ্ছে যে উৎপাদক থাকে, তো উৎপাদকের সংজ্ঞাটা একটু পড়ে নেবেন। অর্থাৎ যে সকল সবুজ উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, অর্থাৎ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া যারা খাদ্য তৈরি করে তাদেরকে সাধারণত হচ্ছে যে উৎপাদক বলা হয়। এরপর হচ্ছে যে বিয়োজক, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিয়োজক অর্থাৎ যারা মৃত জীবজন্তু পচাতে হচ্ছে সহায়তা করে তাদেরকে সাধারণত বিয়োজক বলা হয়। এখানে হচ্ছে ব্যাকটেরিয়া বা ছত্রাক, এগুলো হচ্ছে বিয়োজক হতে পারে। তো সেক্ষেত্রে হচ্ছে যে এটা একটু ভালো করে দেখবেন। এরপর হচ্ছে ফাইটোপ্লাঙ্কটন, জুওপ্লাঙ্কটন। তো ফাইটো বলতে সাধারণত যারা উদ্ভিদ অর্থাৎ ক্ষুদ্র ক্ষুদ্র উদ্ভিদ, এদেরকে সাধারণত হচ্ছে ফাইটোপ্লাঙ্কটন বলা। জুওপ্লাঙ্কটন মানে হচ্ছে যে এখানে ছোট ছোট প্রাণী বা ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী যারা হচ্ছে পানিতে হচ্ছে ভাসমান অবস্থায় থাকে তাদেরকে সাধারণত হচ্ছে জুওপ্লাঙ্কটন বলা হয়। এরপর যেটা পড়তে হবে যে বাংলাদেশের চারটা হচ্ছে বিলুপ্ত প্রায় উদ্ভিদের হচ্ছে যে বৈজ্ঞানিক নাম একটু পড়ে যাবেন, এটা হচ্ছে যে দেখবেন। বাংলাদেশের চারটা হচ্ছে বিলুপ্ত প্রায় হচ্ছে যে প্রাণীর নাম হচ্ছে যে দেখবেন। তো এরপর হচ্ছে সুন্দরবনের চারটা হচ্ছে যে উদ্ভিদের নাম, সুন্দরবনের হচ্ছে যে চার থেকে পাঁচটা হচ্ছে যে প্রাণীর নাম দেয়া আছে, এগুলো হচ্ছে বৈজ্ঞানিক নামগুলো একটু পড়বেন। এরপর হচ্ছে খাদ্য শৃঙ্খল, খাদ্য শৃঙ্খল একটু ভালো করে পড়ে যাবেন, যেটা লিখিত পরীক্ষার সিলেবাসে যেহেতু বাস্তুতন্ত্র আছে এর মনে হচ্ছে খাদ্য শৃঙ্খলটাও হচ্ছে দেয়া আছে। তো খাদ্য শৃঙ্খল বা ফুড চেইন সম্পর্কে বলা আছে। তো খাদ্য শৃঙ্খল কাকে বলে, হুম এটা একটু খুব ভালো করে হচ্ছে যে পড়ে যাবেন। অর্থাৎ হচ্ছে যে খাদ্য শৃঙ্খলটা হচ্ছে যে এটা হচ্ছে শক্তি প্রবাহের মূলত হচ্ছে যে ধারা, অর্থাৎ হচ্ছে যে এটাই মূলত হচ্ছে যে খাদ্য শৃঙ্খল, অর্থাৎ কোনো বাস্তুতন্ত্রে খাদ্য খাদকের সম্পর্কের ভিত্তিতে উৎপাদক স্তর থেকে একদম হচ্ছে যে সর্বোচ্চ সীমা পর্যন্ত বিভিন্ন ধাপে সম্প্রদায়ের জীবগোষ্ঠীর মধ্যে যে খাদ্যের মাধ্যমে যে শক্তির শৃঙ্খলিত ধারাবাহিক প্রবাহ, অর্থাৎ খাদ্য শৃঙ্খলটা এক কথায় হবে এটা হচ্ছে শক্তি প্রবাহের হচ্ছে যে ধারা। তো এটা একটু ভালো করে একটু দেখতে হবে। খাদ্য শৃঙ্খলটা হচ্ছে যেমন ঘাস, ঘাস হচ্ছে যে খায় হচ্ছে ঘাস ফড়িং, ঘাস ফড়িং হচ্ছে যে হচ্ছে যে কে খায় হচ্ছে গিরগিটি, গিরগিটি খায় আবার হচ্ছে বাজ পাখি। এটা হচ্ছে একটা হচ্ছে খাদ্য শৃঙ্খলের উদাহরণ। তো এরপর হচ্ছে পরজীবী খাদ্য শৃঙ্খল, যেমন হচ্ছে যে এটা হচ্ছে যে মানুষ, কৃমি। মৃতজীবী খাদ্য শৃঙ্খল হচ্ছে যে যেমন মৃত উদ্ভিদ বা হচ্ছে পচা জৈব পদার্থ, ছত্রাক, ব্যাকটেরিয়া, এটা হচ্ছে যে সাধারণত মৃতজীবী খাদ্য শৃঙ্খলের হচ্ছে যে উদাহরণ। এরপর হচ্ছে খাদ্য জাল, অর্থাৎ অনেকগুলো খাদ্য শৃঙ্খল একত্রিত হয়ে সাধারণত হচ্ছে যে খাদ্য জাল তৈরি করে। এটা একটু ভালো করে একটু দেখবেন এই সংজ্ঞাটা।
তো এরপর হচ্ছে যে ইকোলজিক্যাল পিরামিড, এটাও গুরুত্বপূর্ণ। ইকোলজিক্যাল পিরামিড এটা হচ্ছে লিখিত পরীক্ষার সিলেবাসে যেহেতু আছে, এটা একটু খুব ভালো করে হচ্ছে যে পড়তে হবে। এরপর বাস্তুতন্ত্রের যে উপাদানগুলো, বাস্তুতন্ত্রের সাধারণত হচ্ছে দুইটা প্রধান উপাদান থাকে, একটা হচ্ছে অজীব আর একটা হচ্ছে যে অজীব উপাদান আবার হচ্ছে যে দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে অজৈব আর একটা হচ্ছে জৈব উপাদান। হুম তো এরপর হচ্ছে যে জীব উপাদান, জীব উপাদান হচ্ছে যে এর মধ্যে হচ্ছে যে উৎপাদক, খাদক এবং হচ্ছে যে বিয়োজক। জীব উপাদানকে সাধারণত দুইটা ভাগে ভাগ করা হয়। তো সেক্ষেত্রে হচ্ছে এটা একটু ভালো করে পড়তে হবে। উৎপাদক কাকে বলে আমরা জানি, নিজের খাদ্য যারা নিজেরা তৈরি করতে পারে তারাই হচ্ছে, অর্থাৎ সালোক সংশ্লেষণ পদ্ধতি সাধারণত সবুজ উদ্ভিদ যেহেতু নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, এর জন্য হচ্ছে যে এরা হচ্ছে উৎপাদক। এরপর হচ্ছে যে প্রথম স্তরের খাদক, যারা হচ্ছে যে উৎপাদকদের সাধারণত খায়, অর্থাৎ হচ্ছে যে যারা তৃণভোজী প্রাণী, অর্থাৎ হচ্ছে যে ঘাস ঘাস বা হচ্ছে যে বিভিন্ন ধরনের খাদ্যবস্তু খায়, তারা সাধারণত হচ্ছে যে প্রথম স্তরের হচ্ছে যে খাদক, যেমন হচ্ছে গরু, ছাগল। দ্বিতীয় স্তরের খাদক অর্থাৎ যারা হচ্ছে প্রথম স্তরের খাদককে যারা হচ্ছে যে খাদ্য হিসেবে গ্রহণ করে থাকে তারা সাধারণত দ্বিতীয় স্তরের খাদক, যেমন হচ্ছে যে পাখি, ব্যাঙ, মানুষ, এরা হচ্ছে দ্বিতীয় স্তরের হচ্ছে যে খাদক। এরপর তৃতীয় বা সর্বোচ্চ খাদক, এরা সাধারণত দ্বিতীয় স্তরের খাদককে খাদ্য হিসেবে গ্রহণ করে থাকে। তো সেক্ষেত্রে হচ্ছে অর্থাৎ যারা দ্বিতীয় স্তরের খাদককে খাদ্য হিসেবে গ্রহণ করে তাদেরকে তৃতীয় স্তরের খাদক বলা হয়। তো এটা একটু ভালো করে বলে যাবেন। একটা পুকুরের বাস্তুতন্ত্র সম্পর্কে বিস্তারিত যদি বলতে বলে সেক্ষেত্রে একটা পুকুরের বাস্তুতন্ত্র সংক্ষেপে হচ্ছে যে বলবেন, অর্থাৎ একটা পুকুরের বাস্তুতন্ত্র হচ্ছে জড় উপাদান থাকে হচ্ছে হিউমাস, কার্বন ডাইঅক্সাইড, ভৌত উপাদান থাকে সূর্যালোক, তাপমাত্রা, বায়ুর চাপ, বায়ু প্রবাহ, এগুলো হচ্ছে যে ভৌত উপাদান। তো এরপর হচ্ছে যে জীব উপাদান যেগুলো আছে, অর্থাৎ আমরা জানি অর্থাৎ হচ্ছে যে উৎপাদক, তো তো উৎপাদক সম্পর্কে যে বিষয়টা হচ্ছে যে আমরা এটা এর আগেও হচ্ছে যে জানছি, উৎপাদক বিষয়টা জানবেন। পুকুরের পানিতে যে ভাসমান হচ্ছে যে উদ্ভিদ থাকে এদেরকে সাধারণত হচ্ছে ফাইটোপ্লাঙ্কটন বলা হয়, আর যে ছোট ছোট প্রাণী থাকে এদেরকে সাধারণত জুপ্লাঙ্কটন বলা হয়। তো সেক্ষেত্রে হচ্ছে যে খাদক অর্থাৎ যারা হচ্ছে যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উৎপাদকের উপর নির্ভরশীল তাদেরকে সাধারণত হচ্ছে যে খাদক বলা হয়। তো সেক্ষেত্রে হচ্ছে যে প্রথম শ্রেণী খাদক যারা উৎপাদককে ভক্ষণ করে থাকে তারা হচ্ছে প্রথম শ্রেণী খাদক, যেমন ক্ষুদ্র পোকা হতে পারে, মশার শূককীট ইত্যাদি হচ্ছে যে সাধারণত প্রথম স্তরের খাদক। আবার দ্বিতীয় স্তরের খাদক হচ্ছে যারা প্রথম স্তরের খাদককে খাদ্য হিসেবে গ্রহণ করে তারা হচ্ছে দ্বিতীয় স্তরের খাদক। সেক্ষেত্রে হচ্ছে যে ছোট ছোট মাছ বা হচ্ছে জলজ উদ্ভিদ, ব্যাঙ, এগুলো হচ্ছে সাধারণত দ্বিতীয় স্তরের খাদক। এরপর হচ্ছে যে তৃতীয় স্তরের খাদক শোল, বোয়াল, ভেটকি, অর্থাৎ বড় মাছ, বক ইত্যাদি হচ্ছে তৃতীয় খাদক, অর্থাৎ এরা দ্বিতীয় স্তরের খাদককে হচ্ছে যে খাদ্য হিসেবে গ্রহণ করে থাকে। এরপর হচ্ছে যে বিয়োজক, যারা হচ্ছে মৃত জীব পচাতে হচ্ছে সহায়তা করে, যেমন ব্যাকটেরিয়া, ছত্রাক, এগুলো হচ্ছে সাধারণত বিয়োজক হিসেবে মানে ক্রিয়া করে। তো সেক্ষেত্রে আমাদের আরেকটু জানতে হবে যে ফাইটোপ্লাঙ্কটন কি, এটা একটু ভালো করে জানবেন উদাহরণসহ। জোপ্লাঙ্কটন, নেকটন, বেনথস, হ্যাঁ, তারপর হচ্ছে যে নিউস্টন, ফ্লোরা এবং হচ্ছে ফোনা। এর মধ্যে জানতে হবে ফ্লোরা ফোনা, অর্থাৎ একটা বাস্তুতন্ত্রের সকল উদ্ভিদ গোষ্ঠীকে বলা হয় ফ্লোরা এবং সকল প্রাণী গোষ্ঠীকে বলা হয় ফোনা বলা হয়। তো ইকোসিস্টেম বা হচ্ছে জীববৈচিত্র্য সম্পর্কে এই ছিল আজকের আলোচনা। তো যেগুলো আলোচনা করা হয়েছে এগুলো একটু বাসায় মুখস্থ করতে হবে, আর এগুলো সম্পর্কে একটু ভালো করে পড়ে নেবেন, তাহলে আশা করি হচ্ছে এখান থেকে প্রশ্ন করলে তো এই প্রশ্নগুলোই হচ্ছে করবে। তো সেক্ষেত্রে হচ্ছে যে সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। তো আমরা হচ্ছে যে সাতাশ তারিখের আগে একেবারে সামগ্রিক সিলেবাস নিয়ে একটা আলোচনা করব, তো প্রায় দুই ঘন্টা ব্যাপী একটা আলোচনা হবে। তো আশা করি এখান থেকে আপনারা অনেক প্রশ্ন কমন পাবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।